আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি ঘরে থাকা 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুব সহজে চকলেট বিস্কিট তৈরি করে দেখাবো। সকালের নাস্তায় কিংবা বিকেলে চায়ের সাথে এই বিস্কিট খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চাদের তো কোনো টাইম টেবিলই নাই, যখন তখন খেয়ে নিতে পারবে। বাচ্চারা খুবই পছন্দ করে এই চকলেট বিস্কিট। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি। প্রথমেই নিয়ে নিচ্ছি 1/3 কাপ সুগার পাউডার। এখানে চিনিটা ব্লেন্ড করে বা বেটে নেবেন। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কোকো পাউডার, 1/3 কাপ রান্নার রেগুলার তেল। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়ে এই কাজটা করে নিতে পারেন, তবে হাত দিয়ে এই বিস্কুটটা তৈরি করতেই হবে। এই জন্য আমি প্রথম থেকেই হাত দিয়ে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিচ্ছি 1 কাপ আটা। একবারে আমি আটাটা দিব না, ধাপে ধাপে দিয়ে একটি ডো তৈরি করে নিব। আপনারা আটার পরিবর্তে ময়দাটা দিয়েও বিস্কিট তৈরি করে নিতে পারেন। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন এরকম একটি পর্যায়ে চলে আসবে, একটা ডো তৈরি হয়নি, এখনও হার্ড অবস্থায় আছে, এখানে আমি 2 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনাদের ডোটাও যদি এরকম হার্ড মনে হয় তাহলে এখানে দুধ অ্যাড করে দিবেন, তবে খুব বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। সেদিকে খেয়াল রাখে হার্ড একটা ডো এভাবে তৈরি করে নিতে হবে। আশা করছি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন ডোটা কী রকম পর্যায়ে হবে। ঠিক এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে এরপরে গোল করে ঘুরিয়ে গোল শেপ দিয়ে আমি বিস্কিটের শেপগুলো তৈরি করে নিব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারেন। বিস্কিটের গায়ে ক্র্যাক আছে, এতে সমস্যা নেই, এতে বিস্কিটগুলো বেশি খাস্তা হবে। ঠিক একইভাবে গোল গোল আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন দেখার সৌন্দর্যে এর উপরে আমি কিছু বাদাম ছিটিয়ে দিচ্ছি, আর এগুলো হাতের সাথে চেপে চেপে এভাবে বসিয়ে দিতে হবে। দেখুন বিস্কিটগুলো দেখতে কত সুন্দর লাগছে। এগুলোকে এখন বেক করে নেব। বেক করে নেওয়ার জন্য বড় একটি কড়াই নিয়েছি, এর মধ্যে আমি এই চুলোর স্ট্যান্ডটায় বসিয়ে দিয়েছি। কড়াইটা 2-3 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এরপরে প্লেটটা খুব আলতোভাবে বসিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বেক করে নিতে হবে 25 থেকে 30 মিনিট। 25 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বিস্কিটগুলো কত সুন্দরভাবে বেক হয়ে গেছে। আপনাদের একটু কম বা বেশি সময় লাগতে পারে। এগুলোকে এখন পুরোপুরি ঠান্ডা করে নিব। এরপরে এগুলো প্লেট থেকে তুলে নিতে হবে। তবে খেয়াল রাখবেন গরম অবস্থায় এগুলোকে তুলতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একে একে সব বিস্কুটগুলো তুলে দেখাচ্ছি। দেখুন খুব ইজিভাবে বিস্কুটটি উঠে আসছে আর কতটা পারফেক্ট হয়েছে।
দেখলেন তো কত সহজে চকলেট বিস্কিট বাসাতেই তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের আবদার পূরণে অবশ্যই একদিন এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখান থেকে একটি বিস্কিট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।